আমরা খুঁজে পেয়েছি প্রায় 6টার মতো গোডাউন এবং আরও কন্টিনিউয়াসলি আরও সামনে কিছু আরও জায়গা আছে যেগুলোতে আমরা যাব। আমরা আমাদের পরিবেশ অধিদপ্তরের যিনি ম্যাজিস্ট্রেট আছেন ওনাকে সাথে নিয়ে যাব। সো সে পর্যন্ত আপনারা একটু আমাদের সাথে থাকবেন।
পলিথিনের সম্পর্কে আমরা সবাই অবগত আছি। আমরা জানি এটা পরিবেশের জন্য কতখানি ক্ষতিকর হতে পারে। এটার বিরুদ্ধে বেসিক্যালি আমাদের এই সচেতনমূলক কার্যক্রমের অংশ হিসেবেই আজকের এই সিঙ্গেল ইউজ পলিথিনের বিরুদ্ধে আমাদের এই অভিযান। এই অভিযানে আমরা ইতিমধ্যে যেই কয়টা স্টোর আমরা দেখেছি তাতে আমরা এরকম সিঙ্গেল ইউজ পলিথিন প্রায় 2.5 থেকে 3 মনের মতো আমরা অলরেডি তার সন্ধান পেয়েছি। এর বিরুদ্ধে আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।